সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন। আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমানের বাজারের একটা ব্যাপক আস্থা লেভেল তৈরি হওয়াতে বিনিয়োগকারীদের যে আস্থা তৈরি হয়েছে এবং আগ্রহ তৈরি হয়েছে, এর ফলশ্রুতিতে বাজার ব্যাপক উত্থান আমরা দেখেছি, যা দীর্ঘ পনেরো ষোলো বছরে বাজারে এই ধরনের উত্থান আমরা কখনো দেখি নাই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বাজার বিষয়ে পাঁচ ছয় দিন পূর্বেই জানিয়েছিলাম যে বাজার এখন আগুন হবে ইনশাআল্লাহ, এবং আপনারা অলরেডি সেটার প্রমাণ বেশ কিছুদিন ধরেই দেখতে পাচ্ছেন যে আস্থা share বাজারে বিনিয়োগের সবচাইতে মূল্যবান এবং দামি জিনিস হচ্ছে আস্থা। যে আস্থা নষ্ট হয়ে গেছিল, আপনারা জানেন সালমান এফ রহমানের এই সুকুক বন্ডের বিনিয়োগের ওপর যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগের চাপ ছিল, সেই চাপের ফলশ্রুতিতে ফান্ড লেনদেন কমে যায় এবং বড় বড় স্মার্ট বড় বিনিয়োগকারী তাদের আগ্রহ এবং আস্থা দুটোই নষ্ট হয়ে যায়, যার ফলশ্রুতিতে বাজার স্তমিত হয়ে যায়। এবং সেই রকম চার্মিং বাজার যেই সময় দুই হাজার চব্বিশশো পঁচিশশো কোটি টাকা লেনদেন হতো, সেই সুকুক বন্ডের অনুমোদনের ফলে এবং সেই বন্ডে ইনভেস্টের ফলে বিনিয়োগকারীদের আস্থাটা নষ্ট হয়ে যায়। এখন পুনরায় সেই আস্থা তৈরি হয়ে যাওয়াই আমরা সে বাজারের একটা বিরাট প্রতিফলন গেইনের বা চার্মিং প্রতিফলন দেখতে পাচ্ছি। যাই হোক, আমি আজকে এই বিষয়টি আমি ইতিপূর্বে আপনাদেরকে কয়েকবার বলেছি, বাজার আগুন হবে ইনশাল্লাহ, এবং আগুন হচ্ছে এবং ব্যাপক বৃদ্ধি পাচ্ছে, এটি আপনারা বুঝতেও পাচ্ছেন। যাই হোক, আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বটম লেভেলের শেয়ারটির প্রতি দিন দিন আগ্রহ বাড়ছে, পাবলিকের দিন দিন আগ্রহ বাড়ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদেরকে প্রথমেই আমাদের আজকের আলোচনার শিরোনাম এর যথার্থটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত শেয়ারটি সেটি হচ্ছে বটম লেভেলের বলতে বোঝানো হচ্ছে যে লো লেভেলের কাছাকাছি, সেটাকে আমরা বুঝিয়েছি। আজকের আলোচিত শেয়ারটি হচ্ছে বিবিএস। গতদিন চোদ্দ লক্ষ আটান্ন হাজার সাতশো পঁচাত্তরটি ভলিউম নিয়ে দুই কোটি একত্রিশ লাখ টাকার share ট্রানজ্যাকশন করে এক হাজার দুইটি ট্রেড হয়ে দিন শেষে আশি পয়সা দাম বেড়ে পাঁচ দশমিক এক ছয় পার্সেন্ট ইনক্রিজ করে ষোলো টাকা তিরিশ পয়সা ক্লোজ price ছিল।
এই বিবিএস শেয়ারটির প্রথমে আমরা ফান্ডামেন্টাল বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির একশো তেষট্টি কোটি পেড আপ ক্যাপিটাল, দুইশো পঁয়ষট্টি কোটি আটান্ন লাখ টাকা market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল পাঁচশো কোটি, লং টার্মে ষাট কোটি ষাট লাখ লোন, শর্ট টার্মে চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ লোন, একশো নয় কোটি বিশ লাখ হচ্ছে রিজার্ভ এবং সারপ্লাস। দেখুন, লোনের চাইতেও কিন্তু তাদের রিজার্ভ বেশি রয়েছে, এটা একটা ভালো দিক। এবার আমরা এই শেয়ারটি নিয়ে কিছু লজিক্যাল বিষয় আপনাদেরকে share করব, অবশ্যই বিষয়টি দেখবেন এবং তার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দেবেন, বিভিন্ন জায়গায় ভিডিওটি share করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব এক বছরের মধ্যে একুশ টাকা ষাট পয়সা তার সর্বোচ্চ price, বর্তমানে আছে ষোলো তিরিশ, সুতরাং অনেক কম আছে। আমরা যে বিষয়টি বলতে চাই, দেখুন তেরো টাকা সত্তর পয়সা শেয়ারটির হলো লোয়েস্ট price, চোদ্দো লেভেল, সেই লেভেল থেকে কিন্তু বেশি বাড়তি নাই, এই জন্য আমরা বলছি বটম লেভেল। এই এরপরে আর একটা বিষয়, আঠারো টাকা বিশ পয়সা তার এভারেজ price তিনশো দিনের মধ্যে, তো সে লেভেল থেকে অনেক কম আছে, সুতরাং যৌক্তিকভাবে আমরা এটা বলে নিতে পারি যে এটি বটম লেভেলে, কারণ সর্বোচ্চ লোয়েস্ট লেভেল চোদ্দো লেভেল, তেরোশো সত্তর চোদ্দো লেভেল এবং আছে ষোলো থেকে তিরিশ, that means সেটাকে বটম লেভেলেই বলা যায়। আরেকটি মূল্যবান যৌক্তিক বিষয় হলো, দেখুন বন্ধুরা, এই শেয়ারটি কিন্তু বেশ কিছুদিন ধরে চোদ্দো পনেরো ষোলো চোদ্দো পনেরো ষোলো এই লেভেলেই কিন্তু উঠানামা করেছে। তো স্বাভাবিকভাবে শেয়ারটি কিন্তু ইতিপূর্বেও সতেরো লেভেলেও টাচ করেছিল, আমরা সেটা দেখব। এই যে সতেরো চল্লিশ, সতেরো ষাটে হাই আর হাই সতেরো চল্লিশ, এটা আটই এপ্রিল হয়েছিল, সতেরো চল্লিশ তিরিশ এই লেভেলে ছিল। তো এই ষোলো সতেরো চল্লিশ তিরিশ এই লেভেলে যখন ছিল শেয়ারটি, তাহলে আমরা সেই লেভেল থেকে কিন্তু বর্তমানে অনেক কম আছে, সুতরাং এটাকে বটম লেভেল বলাই যায়। এবার আমরা শেয়ারটির ফান্ডামেন্টাল আরও অন্যান্য পজিশন দেখব। ষোলো কোটি উনত্রিশ lakh share June closing share, June closing এই শেয়ারটির আমরা যদি দেখি ডিভিডেন্ড হিস্ট্রি দুই সাড়ে তিন, বিগত দুই বছরে তেইশে ডিভিডেন্ড নাই, সুতরাং এটি আমরা জেডে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটি এছাড়া শেয়ারটির পি ইপিএস হচ্ছে মাইনাস ছত্রিশ পয়সা, এবং এই ছত্রিশ পয়সা ইপিএস মাইনাস হয়েছে কিভাবে, যার ফলশ্রুতিতে আমরা এটা দেখব। তা আগে প্রথমে দেখব মাইনাস পঁয়তাল্লিশ পি, যা পি অনুযায়ী শেয়ারটি এখন একটা ওভারঅল রিস্কি ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। আমরা ইপিএসের গ্রোথটা দেখুন, অ্যানুয়ালে এক টাকা এক পয়সা মাইনাস ছিল, তারপর কি হলো ফার্স্ট কোয়ার্টারে উনিশ পয়সা মানে ছিয়াত্তর পয়সা ইপিএস মাইনাস হলো ফার্স্ট কোয়ার্টারে ইপিএস দেওয়ার পর। তারপর সেকেন্ড কোয়ার্টারে ইপিএস দেওয়ার পর আশি পয়সা মাইনাস হলো, মানে মাইনাসের গ্রোথ বাড়লো। এরপরে থার্ড কোয়ার্টারে মানে যেটা লাস্ট কোয়ার্টার, সেইখানে হলো তেরো পয়সা ইপিএস। That mean এইখান থেকে অসীম গ্রোথ, যেখানে মাইনাস আশি পয়সা এই বাৎসরিক ইপিএস, সেখান থেকে তেরো পয়সা পজিটিভ দেওয়ার ফলে, অসীম গ্রোথ হওয়ার ফলে ইপিএসের পরিমাণ ডেভেলপ করে, নেগেটিভটা বেশি ছিল সেটা কমে যায়। এই যে অসাধারণ এবং একটা অসীম গ্রোথ তৈরি হয়, এর ফলশ্রুতিতে বর্তমানে মাত্র ছত্রিশ পয়সা মাইনাস। এখন এই পজিটিভের ধারা এখন সামনে ডিভিডেন্ড, এটা বজায় থাকলে ইপিএস পজিটিভে চলে আসবে। তো বন্ধুরা, শেয়ারটির কোয়ার্টার থ্রি পর্যন্ত নেট অপারেটিং ক্যাশ ফ্লো চোদ্দো পয়সা পজিটিভ আছে, এটা একটা ভালো দিক। সামনে যেহেতু ডিভিডেন্ড দেবে এবং এখানে তাদের আর ক্যাশ ফ্লো আছে পজিটিভ, সুতরাং এটা একটা ভালো দিক। এছাড়া যেহেতু সেটি মাইনাস থেকে পজিটিভে চলে এসেছে ইনকাম, এটাও একটা ভালো দিক। অপরদিকে শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজ আমরা যদি দেখি তাহলে দেখব জুন পর্যন্ত টোটাল সতেরো ষোলো কোটি উনত্রিশ লাখ শেয়ারের মধ্যে জুন পর্যন্ত হোল্ডিংয়ে চার কোটি তিরিশ দশমিক এক পার্সেন্ট, চার কোটি উননব্বই লক্ষ share ডিরেক্টরের কাছে, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট বেড়ে একুশ দশমিক অষ্টআশি পার্সেন্ট, তিন কোটি ছাপ্পান্ন লাখ। ফরেন কোটায় শূন্য দশমিক শূন্য এক কমে শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট, এক লাখ মতো share. পাবলিকের কাছে শূন্য দশমিক শূন্য তিন কমে আটচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট, সাত কোটি তিরাশি লাখ share. তো বন্ধুরা, এটা কিন্তু জুনের হোল্ডিং, জুলাইয়ের হোল্ডিং এখনও পাওয়া যায় নাই। আপনারা লক্ষ্য করুন শেয়ারটি এই যে এভারেজ price তিনশো দিনে আঠারো টাকা বিশ, সেই লেভেল থেকে কিন্তু কম। তো আমরা এই যে আমাদের আজকের আলোচনার শিরোনাম বটম লেভেলে, এখানে বটম লেভেল বলতে আমরা শেয়ারটি আমরা চোদ্দো পনেরো ষোলো সতেরো পঞ্চাশ ষাট এই লেভেলে কিন্তু লেনদেন হতে দেখেছি এবং সেই লেভেল থেকে কিন্তু বর্তমানে শেয়ারটি price কম এবং এভারেজ price আঠারো বিশ এবং লো price এক বছরে তেরো টাকা সত্তর চোদ্দো লেভেল। তাহলে আমরা শেয়ারটিকে কিন্তু একরকম বটম লেভেলে বলতে পারি। এছাড়া শেয়ারটির প্রতি যে আমাদের আজকে শিরোনাম, এই যথার্থতার প্রমাণের জন্য দেখাবো। দিন দিন আগ্রহ বাড়ছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন শেয়ারটির দিন দিন আগ্রহ বাড়ছে কি না। দেখুন গত চারই আগস্ট শেয়ারটির চুয়ান্ন হাজার চারশোটি লেনদেন ছিল, তারপর ছয়ই আগস্ট ছয় লাখ ছেষট্টি হাজার, তারপর সাতই আগস্ট নয় লাখ নিরানব্বই হাজার, প্রায় প্রায় দশ লাখ, এবং আটই আগস্ট লাস্টের দিন চোদ্দো লাখ আটান্ন হাজার। তাহলে দেখুন শেয়ারটির দিন দিন লেনদেন বাড়ছে এবং শেয়ারটির প্রাইসও আপ হচ্ছে। দেখুন তেরো টাকা আশিতে শেয়ারটি সবচাইতে স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি করে এবং তারপর সেটি price ইনক্রিজ করে আবার ডাউন হলেও তেরো টাকা নব্বই ক্লোজ ভ্যালু করে। তাহলে শেয়ারটির ইতিপূর্বে এই যে স্ট্রং সাপোর্ট ভ্যালু ক্রিয়েট করার পর শেয়ারটি যে তার পূর্ববর্তী রেজিস্ট্যান্সগুলো ব্রেকআউট করে শেয়ারের price তৈরি করছে, সেক্ষেত্রে চোদ্দো দশ, চোদ্দো চল্লিশ, চোদ্দো সত্তর এইসব পূর্ববর্তী ক্লোজ ভ্যালু চোদ্দো ষাট এগুলো কিন্তু অলরেডি ক্রস ক্লোজ করে ক্রস করে ফেলেছে এবং ষোলো বিশটাও ক্রস করে নতুন একটা রেজিস্ট ক্লোজ ভ্যালু রেজিস্ট্যান্স তৈরি করেছে। এখন আমাদেরকে এই যে দেখতে হবে তার নিকটবর্তী এই যে ষোলো তিরিশ ক্রস করে এবার আমাদেরকে দেখতে হবে সতেরো টাকা লেনদেন করে হচ্ছে কিনা, ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে সতেরো টাকা ষাট নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। প্রথমেই দেখতে হবে সতেরো ষাট, যদি শেয়ারটি সতেরো ষাট ক্লোজ ভ্যালু তৈরি করে নতুন একটা রেজিস্ট্যান্স তৈরি করে তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এই শেয়ারটির সতেরো ষাট যদি নতুন ক্লোজ ভ্যালু তৈরি করে তাহলে কিন্তু শেয়ারটির একটা আপামার ভালো সম্ভাবনা তৈরি করবে এবং এরপর তারপর শেয়ারটি সতেরো ষাটের পর আঠারো পঞ্চাশ এ দুটো resistance close value resistance breakout করলে শেয়ারটির আরও একটা ভালো হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। দেখুন শেয়ারটির ম্যাক্সিমাম price এভারেজ price আঠারো টাকা বিশ, সে লেভেল থেকে কম। ম্যাক্সিমাম price তেইশ টাকা পঞ্চাশ, সে লেভেল থেকেও কম। এভারেজ ভলিউম পাঁচ পাঁচ লাখ আটান্ন হাজার, সে লেভেল থেকে অনেক বেশি। ম্যাক্সিমাম ভলিউম ছিয়াশি লাখ একুশ হাজার, সেই ধরনের ভলিউম আমরা এর মধ্যে দেখতে পাই নাই। সুতরাং এটা যে এই যে তেরো টাকা আশি টাকা থেকে আশি পয়সা থেকে চোদ্দো থেকে ষোলো তিরিশ দু টাকার ওপরে বৃদ্ধি, এর ফলে যে ম্যাক্সিমাম ভলিউম হয়ে আপলোডিং বা ডিস্ট্রিবিউশন হয়ে যাবে এমন কোনো বিষয়ও এখানে আমরা দেখতে পাচ্ছি না।
তো বন্ধুরা, ধারাবাহিকভাবেও শেয়ারটির প্রতি পাবলিকের আগ্রহ বাড়ছে, আপনারা দেখলেন আমাদের শিরোনাম, এবং দিন দিনে আগ্রহ বাড়ছে, এটাও আপনারা দেখলেন। আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্যও না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য তারই ধারাবাহিকতা আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।